এক প্রান্তে বাস করত এক ধূর্ত শিয়াল, যার নাম ছিল শিয়াল পণ্ডিত। কেন তাকে পণ্ডিত বলা হতো? কারণ সে পড়ালেখা জানত বলে নয়, বরং নিজের চতুরতা দিয়ে সবাইকে ঠকিয়ে নিজের স্বার্থ হাসিল করত। চিচি গু। সে ছিল পরিশ্রমী, খাবার জমিয়ে রাখত আর সবার সঙ্গে ভালো ব্যবহার করত। জঙ্গলের প্রাণীরা তাকে অনেক ভালোবাসত। প্রথম দেখা। একদিন দুপুরবেলা কাঠবিড়ালি তার গাছের নিচে কচি আম কুড়োচ্ছিল। ঠিক তখনই শিয়াল পণ্ডিত ধীরে ধীরে এগিয়ে এল। চোখে তার কুটিল হাসি। ওহে কাঠবিড়ালি ভাই, শুনেছি তুমি নাকি এই জঙ্গলের সবচেয়ে বুদ্ধিমান প্রাণী, শিয়াল মিষ্টি গলায় বলল। চারিদিকে খরা চলছে, পুকুরের পানি শুকিয়ে যাবে, খাবারও কমে যাবে। এখন থেকেই আমাদের পরিকল্পনা করতে হবে। কাঠবিড়ালি মনোযোগ দিয়ে শুনল। কিন্তু শিয়ালের চোখে মুখে কিছু একটা খটকা লাগছিল তার। নিশ্চয়ই ভালোই বলছে। হরিণ শাকপাতা দিল, বানর কলা দিল, পাখিরা শস্যদানা নিয়ে এল, আর কাঠবিড়ালিও তার কষ্ট করে জমানো বাদাম দিল। সব মিলিয়ে শিয়াল পণ্ডিতের ঝুড়ি ভর্তি হয়ে গেল। কিন্তু সেই রাতেই শিয়াল চুপি চুপি অর্ধেক খাবার খেয়ে ফেল। ভাবল, আহা, বাকি খাবারও কয়েকদিনের মধ্যে শেষ করব, তারপর বলব, খরা এতটাই ভয়ঙ্কর ছিল যে খাবার নষ্ট হয়ে গেছে, অনেক গোল হয়ে গেছে। সে বুঝল কিছু একটা গণ্ডগোল আছে। তাই সে রাতে গাছ থেকে লাফিয়ে নেমে শিয়ালের বাসার কাছে লুকিয়ে রইল। কিছুক্ষণ পর শিয়াল চুপিসারে ঝুড়ি খুলে বাদাম, কলা আর শস্যদানা খেতে শুরু করল। কাঠবিড়ালি সবকিছু দেখে ফেল। প্রাণীরা শিয়ালের দিকে রাগে তাকাল। শিয়াল লজ্জা ঢাকতে বলল, আহ, খাবার তো ইঁদুর চুরি করে নিয়ে গেছে। কি কলার খোসা ফেলে রেখে যায়? এ কথা বলে সে ঝুড়ির কোণে পড়ে থাকা কলার খোসা দেখাল। সব প্রাণী তখন শিয়ালের মিথ্যে ধরা পড়ে গেল। তারা সিদ্ধান্ত নিল, শিয়াল আর কখনো খাবারের পাহারা দেবে না। ডেকে আনে। কিন্তু বুদ্ধি যদি সবার মঙ্গলে ব্যবহার করো, তবে তা সম্মান আনে। সেদিন থেকে শিয়াল কিছুটা বদলে গেল। আর কাঠবিড়ালি আগের মতোই জঙ্গলের সবার প্রিয় রইল। নীতিকথা: নিজের স্বার্থের জন্য অন্যকে ঠকালে শেষ পর্যন্ত নিজের মুখেই কালিমা লাগে। সততা আর সবার মঙ্গলের চিন্তাই আসল বুদ্ধিমত্তা।